আপনাদেরকে আমি বুঝাতে চাই, শর্ট সময়ের ভেতর এত কথা বলা যাবে না, একটা শুধু কথা বলছি, মূল প্রসঙ্গ সেটা সেটা হলো মিরাস, কে কটা কতটুকু পাবে আর কে কতটুকু পাবে না। এই কথাটার উপরে আপনাকে আমি আজকে কি কথাটা শিখাবো আর কি কথাটা এত শর্ট সময়ে বলতে পারবো। সোজা সোজা কথা হলো এই, মানুষ মরে যাবে, আর মরে যেতে গেলে তার ধন মালের সঙ্গে যতগুলো কানুন জড়িয়ে আছে, যারা জীবিত ব্যক্তি থাকবেন তারা কোরআনের আইন অনুসারে সেটাকে ভাগ বাটোয়ারা করে নেবেন। এটাকে বলা হয় ফারায়েজ, এটার নাম হলো ফারায়েজ। তাই বলে আমি হলাম জমির মালিক, আমি মরিনি, মরার আগেই আমি আমার কলম খাতা হাতে করে নিয়ে ভাগ বন্টন করে মেয়েকে দিয়ে দিলাম, ছেলেকে দিয়ে দিলাম, স্ত্রীকে দিয়ে দিলাম, আর দেওয়ার পরে এই পাঁচ কাঠা দশ কাঠা জায়গা অথবা ভিটা মাটিটাকে রাখলাম অথবা কিছুই রাখলাম না। কিসের ভয়ে? আমি যদি এইভাবে লিখে না দিই তাহলে হতে পারে আমার ভাইয়েরা আমার মরার পরে ভাগ নিয়ে নিবে, হতে পারে আমার মরার পরে আমার বাপ যদি বেঁচে থাকেন তাহলে আমার বাপ আমার মালে ভাগ নিয়ে নেবে। অতএব আমি এই কষ্টার্জিত ধন সম্পদের ভিতরে আমি আমার ভাইকেও মিরাজ দেব না, আমি আমার বাপকেও মিরাজ দেব না, আমার একমাত্র ছেলে মেয়ে বা আমার একমাত্র স্ত্রী এরাই ভাগ পাবে বলে কাউকে বঞ্চিত করার হীন উদ্দেশ্য নিয়ে আপনি আপনার জীবদ্দশাতেই করলেন কি, সমস্ত জমিগুলোকে ভাগ বাটোয়ারা করে দিলেন। এই কথা প্রসঙ্গে আপনাকে শিখাবার হলো এই, রব্বুল আলামিনের নবী বলছেন, মান কাতা মিরাসান ফরাদাহুল্লাহ ওয়া রাসূলাহু কাতা আল্লাহ মিরাসাহু ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের ধার্য করা ফারায়েজের বিধানকে অগ্রাহ্য করে এবং নিজের মন মতো করে ফারায়েজ করে বন্টন করে দিয়ে কাউকে বঞ্চিত করে, কাউকে মাহরুম করে দেয়, কাউরি অধিকারকে লুণ্ঠন করে, তাহলে সেই ব্যক্তি জেনে রাখুক, সেই ব্যক্তি ভালো করে শুনে রাখুক, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে কেটে নেবেন। তুমি কাউরি অধিকারকে কেটে নিয়েছো, কাউকে বঞ্চিত করেছো আমার আইনকে উল্লঙ্ঘন করে, অতএব তোমার শাস্তি হলো এই, তোমার জান্নাতকে আমি কেটে নেব এবং তোমাকে জান্নাত থেকে আমি বঞ্চিত করে দেব, যেমন তুমি তোমার কাউরি কাউকে তুমি দুনিয়াতে বঞ্চিত করে এখানে এসেছো। তাহলে এবার আপনাকে বলি, এই বিষয়টা আজকের জামানায় অল্প পরিমাণে হচ্ছে না দিনে দিন ব্যাপক আকার ধারণ করছে? আপনারা দেশের জনগণ খুব সজাগ জনগণ, লক্ষ্য রাখবেন, দেখতে পাবেন যে এইগুলো ঘটনা অহরহ যেখানে সেখানে ঘটছে।
আপনি হয়তো এ কথাটার উপরে আস্থা রাখতে পারলেন না। সহি হাদিস তিরমিজি শরীফের ভেতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নার রাজুলা আবিল মারাতা লা ইয়ামালু বিতাআতিল্লাহি সাবঈনা সানাতান। একটা লোক অথবা একটা নারী সত্তর বছর ধরে আল্লাহর ইতাআত এবং আল্লাহর ফরমাবারদারিতে জীবন কাটিয়ে দিল। দেওয়ার পরে শেষের বেলায় কি করলো এই লোক দুটা? হাত্তা ইয়াহদুরুহুল মাউত, যখন মরণের টাইম এসেছে তখন সেই লোকটা একটা অন্যায় সিদ্ধান্ত নিয়ে বসলো। সেটা কি করলো? ফায়াকতুবু আল ওয়াসিয়াতা লিগাইরিহি, যে ব্যক্তি এতটুকু পাবে না তার নামে এতটুকু লিখে দিল। যে ব্যক্তি চার আনা পাবে, দু আনা পাবে, তাকে এক কিঞ্চিত দিল না, তাকে বঞ্চিত করে দিল। আর দিয়ে সত্তর বছর আল্লাহর তাআত এবং বন্দেগীতে ইবাদত করার পর শেষ বয়সে মরার কালে এই কাজটা করে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, ইয়াজিবু আলাইহিন নার, মানুষটার উপরে আল্লাহর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেল। সে নিজে আল্লাহর জাহান্নামের আগুনকে ক্রয় করে নিল, কিনে নিয়ে কবরে গেল। তাহলে এটাকে আপনি সহজ মনে করছেন? কাউকে বঞ্চিত করবেন বলে? একটা কথা জেনে রাখেন, উদাহরণে বলছি, ধরুন একটা লোক বেঁচে আছে, তার বাবা বেঁচে আছে, তার স্ত্রী আছে, তার একটাই মেয়ে আছে, ছেলে পিলে নাই, কিংবা তার দুইটা মেয়ে আছে, ছেলে নাই। এই লোকটা যদি মরে যায় তাহলে এর মালে ওর বাবা ভাগ পাবে। কথাটা উদাহরণ দিচ্ছি আপনাকে, ওর বাবা ভাগ পাবে একের ছয়, আর স্ত্রী ভাগ পাবে একের আট, আর মেয়েরা ভাগ পাবে অর্ধা অর্ধি। এখন আপনি মনে মনে ভাবলেন আমি যদি মরে যাই তাহলে আমার বাবা তো পেয়ে যাবে একের ছয়, আহ আমার বাবাকে দেওয়া হবে না, তো কী করব? মেয়ে দুটোকে আর আমার স্ত্রীকে আমি লিখে দিয়ে দিলাম সাই সম্পত্তি। কোরআন বলছে আপনার মেয়েরা অর্ধেকের বেশি পাবে না টোটাল সম্পত্তির, সেখানে আপনি তাকে বারো আনা কী করে দিলেন? আপনার স্ত্রী একের আট, অর্থাৎ কি আট ভাগের এক ভাগ ছাড়া এক ধুল পরিমাণে বেশি পাবে না, আপনি তাকে বেশি পরিমাণে জমি লিখে দিয়ে দিলেন। বাপ পেত ছয়, একের ছয়, আপনি তাকে কিঞ্চিত দিলেন না। আর বাপকে দিবেন না বলেই আপনি কলম কাঠি আগেই মেরে দিয়ে বসে আছেন। এবার মরলেন তো মরলেন, কি করে মরলেন? জাহান্নামের টিকিট নিজে কম্পিউটার থেকে বের করে পকেটে ভরে নিয়ে কবরে চলে গেলেন। অপেক্ষা শুধু কার? আপনার মরণের। এত নোংরা কাজ করে মরছে বা মরবেন, এই এইরকম লোকের সংখ্যা আমাদের এই দুনিয়াতে একের পর এক বাড়ছে। এটা দুঃখের বিষয়, এটা অত্যন্ত বেদনাদায়ক বিষয়। আপনারা সজাগ হন এই ব্যাপারে। আমি বলি, এটাকে আলোচনা করার, এটা কি আলোচনা করার? মুর্শিদাবাদ, গ্রামের নাম বলবো না আমি, দুই ছেলের নামে বাবা চোদ্দ বিঘা জমি লিখে দিয়েছে, এক কানা কড়ি তার দুটো মেয়ের নামে রেখে যায়নি। বাপ মরে যাওয়ার পর স্ত্রী অর্থাৎ ছেলে মেয়েদের মা, এবার মা বলছে আমার কাছে আছে আট বিঘা সম্পত্তি আমার নামে, আমি আমার দুই মেয়েকে দিয়ে দেব, আমার দুটো ছেলেকে একটু কানা কড়ি এখান থেকে দেব না, কেন যে তোমরা এখানে আট বিঘা করে পেয়েছো বাপের সম্পত্তি, আমার মেয়েরা কিছু পায়নি। যখন মা এমন সিদ্ধান্ত নিতে গেল, যদিও এটা না যায়, যদিও এটা না যায়, কিন্তু মা যখন এইরকম সিদ্ধান্ত নিতে গেল তখন ছেলেরা প্রথমে বলল এই কাজ করিও না, নাহলে অনেক বিপদ আছে সামনে। মা বলল না, তাহলে তোমরা তোমাদের জমি তোমাদের বোনেদেরকে দাও, তাহলে আমার সম্পত্তি তখন তোমরা ভাগযোগ করে নেবে। বলছে না, বাপের দেওয়া সম্পত্তিতে এক রতি পরিমাণে আমরা বোনেদেরকে দেব না। মা বলল যে আমিও আমার সম্পত্তি দেব না। শেষ পর্যন্ত কত লজ্জার বিষয় যে পঁয়ষট্টি বছর বয়সের মহিলাকে ছেলে দুই মিলে বাপের বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে দিল, তোমাদের মতো মায়ের দরকার নাই। মা শেষ বয়সে একটা এই মেয়ের বাড়ি একবার থাকছে, একবার এই মেয়ের বাড়ি থাকছে, অথচ মেয়েকে দুই ছেলে নিজের বাপের বাড়িতে উঠাচ্ছে না, আসতে সুযোগ দিচ্ছে না। তাহলে এই কলঙ্কের পিছনে মূল নায়কটাকে, মূল নায়কটা তো স্বামী বা পুরুষটা, আপনি কেন অন্যায় করতে গেলেন এই ধরনের, যার ফলে এতগুলো দুর্গতি পরের প্রজন্মকে পোহাতে হচ্ছে? আপনি এগুলো কি বিশ্বাস করেন না? আচ্ছা, আর একটা রোগের কথা বলে দিচ্ছি, আপনাদের যদি কাউরি জানা থাকে তো বাইরে আমাকে বলবেন হ্যাঁ, আর জানা না থাকে তো আমার মুখ থেকে শুনে নেন। লাশ আটকে দেওয়ার প্রবণতা দিনের দিন বাড়ছে, দিনের দিন বাড়ছে। লাশকে আটকিয়ে রাখার প্রবণতা দিনের দিন বাড়ছে। কেন বাড়ছে? ধরুন আগের সন্তানকে বাবা জমি দেয়নি, পরের সন্তানগুলোকে লিখে দিয়েছে, পরের সন্তানেরা বলছে লাশকে মাটি দিতে দেবো না যতক্ষণ ফয়সালা না হবে। আমি গ্রামের নাম বলতে পারবো না, কেন যে যুগটা হচ্ছে নেটের যুগ, যদি তার কাছে খবর চলে যায় তো বলবে তুমি আমাদের খিস্তি করে বেড়াচ্ছ। আল্লাহর কসম, মালদহ জেলাতে দুটো এমন ঘটনা ঘটেছে, এবং আল্লাহর কসম খেয়ে বলছি কালিয়াচকের মাটিতে আজ মাত্র বাইশ থেকে চব্বিশ দিন হলো এমন ঘটনা ঘটেছে। টানা তিন দিন ধরে মরা লাশকে মাটি দিতে দেয়নি কারা? বোনেরা। দেব না মাটি দিতে। কেন দেবে না? আমাদের জমি কই? দুটো ছেলেকে লিখে দিয়েছে কেন? শেষ পর্যন্ত প্রশাসনের হস্তক্ষেপে তৃতীয় দিনের দিন বেলা দশটার সময় ইমার্জেন্সি অর্ডার করিয়ে বিডিওকে দিয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে জমি জামাকে লিখে তারপরে দলিল সম্মতভাবে রেজিস্ট্রি হলো, সন্ধ্যাবেলায় মাটি হলো। আপনি কি চাইছেন যে আপনার লাশকে কেউ আটকে রেখে দেবে?
এই প্রবণতাটা যে বাড়ছে দিনের দিন, তার জন্য দায়ীটা কে? আপনি তো। আপনি পরের জন্য জাহান্নাম কিনতে যাচ্ছেন কেন? ছেলেপিলে আপনাকে খুব ইজ্জত দিয়েছে, ছেলেপিলে আপনাকে খুব সম্মানে বসিয়ে রেখেছিল না? আপনার ছেলেরা খুব পাবান, নমাজ রোজার হজ জাকাতের সব কিছু, তার জন্য খুশি হয়ে গেলেন। আর আপনার মেয়েগুলো আপনার ঔরসজাত সন্তান ছিল না বলে এইরকম কুকর্ম করতে গেলেন। আর আপনার মতো লোকের একটা কুকর্মর ফলে এর জের চলে আসছে একের পর এক, একের পর এক। এই জন্য আপনাদের যতটি লোক এখানে আছেন, একজন আরেকজনকে খবর করে দেন, বেইজ্জতির মুখ দেখিয়েন না, লাশকে আটকে রাখার প্রবণতা যেন বৃদ্ধি না পায় দেশের মাটিতে, এ কাজটা আপনারা করবেন না। এক নম্বর সমস্যা এটা আমাদের দেশে। আল্লাহ এখান থেকে আমাদেরকে হেফাজত করে।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعص الله ورسوله ويتعدى حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين. اے بہارے باغ دنیا چند روز، دیکھ لو ان کا تماشا چند روز۔ کھلکھلا لو چہچہا لو اے گلو اے بلبلو، پھر ہے مرنا گل میں سونا خاک ہونا ایک دن۔ جو یہاں آیا ہے اس کو جانا ہوگا ایک دن، جب فنا ٹھہری تو پھر کیا سو برس یا ایک دن۔
মাননীয় মুসলিম সমাজ, আরম্ভ মাত্রই আল্লাহ রবুল আলমিনের শুকরগুজারি করছি এবং তার স্তুতি বাদ গাইছি যে রব্বে কারিম আমাদেরকে এক সপ্তাহের নিজেদের হিসেব নিকেশ করার জন্য, একটুখানি আত্মসমীক্ষা করার জন্য এই সুযোগটা দিয়েছেন এবং সপ্তাহের ঈদ হিসেবে জুমাকে পালন করার মতো আল্লাহ তাআলা আমাদের ক্ষমতা এবং মুরদ দিয়েছেন, তার জন্য তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি রসুল রহমতুল্লিল আলামিন জানাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারেক আলাই। বেরাদারান ইসলাম, এখানে আমাদের ছাত্ররা বেশি সংখ্যায় আছে এবং আপনারা এদিক ওদিক থেকে আসা যারা পূর্ণাঙ্গ বয়স্ক তারা আপনারা কম আছেন সংখ্যায়। সব সকলকে বলছি যে কথাগুলো আলোচনা করতে যাচ্ছি সেগুলো আমি ছাত্র বলে যে আমার দরকার পড়বে না এমন কথাটা নয়, আগামী দিনে এগুলো আমার প্রয়োজনে আসবে। সুতরাং যারা বড় ছাত্র একটু কথাগুলোর দিকে খেয়াল করো, কথাগুলোকে বোঝার চেষ্টা করো। আমাদের মধ্যে একটা দোষ আছে যে আমরা বেশিরভাগ ফজিলত বয়ান করি, সমস্যা কোনোদিন আলোচনা আমরা করি না। আমরা মুসলমান জাতি, আমরা নামাজ পড়লে কি পাবো, রোজা করলে কি পাবো, হজ করলে কি পাবো, এই নফল দুরাকাত নামাজ পড়লে কি সওয়াব পাওয়া যাবে, এতে যদি ডুবে থাকি তো তাহলে আমাদের সমস্যাগুলোকে নিয়ে কে আলোচনা করবে? না আমরা এমন পুত পবিত্র জাতি যে আমাদের কোনো সমস্যা নেই? আমরা কি তুলসী পাতা ধোয়া যে আমাদের কোনো অন্যায় অবিচার অনাচার সমাজে করি না বা দেখতে পাই না? অবশ্যই আমাদের সমস্যা আছে, সমস্যা নিয়ে আমাদের আলোচনা খুব কম হয়। আজকে জুমার খুতবার টাইম হলো সীমিত, এই সীমিত টাইমের ভেতরে দুটা অথবা যদি দেখা যায় যে ঘড়িতে টাইম আছে আর, তাহলে তিনটা সমস্যার কথা আপনাদের সামনে রাখছি। কথাটাকে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, হেফাজত করবেন। রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকাকালীন বেশ কিছু নিয়ম বিধি দান করেছেন। এগুলোকে বলা হয় মুআমালাত, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এ ব্যাপারে আমাদেরকে কি করতে হবে, জ্ঞান নিতে হবে।
এগুলোকে বলা হয় অমুর ইজতেমাই, সামাজিক বিধি নিয়ম। কেমন করে বাপ আমি থাকব, কেমন করে মা থাকবে, কেমন করে স্বামী স্ত্রী বাস করবে, আওলাদ কেমন করে থাকবে, এই আওলাদকে কেন্দ্র করে, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে একটা সামাজিক অনেকগুলো যে রীতিনীতি আছে সেগুলোকে হেফাজত করা। আবার আরেকগুলো যেমন বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন, মাকুলাত ওয়াল মাশরুবাত, আমি কোনটা খেতে পাবো, আমি কোনটা খেতে পাবো না, আমি কোনটা পান করতে পাবো, আমি কোনটা পান করতে পাবো না, এ ব্যাপারেও রব্বুল আলামিন বিধি নিষেধ দিয়েছেন। আবার একগুলো বিধি নিষেধকে বলা হয় হকুক। হকুকের মানে হলো অধিকার। আমার অধিকার কতটুকু বাপের কাছে পুত্র হিসাবে, মা বাবার অধিকার কতটুকু তারা পিতা হিসাবে এবং মাতা হিসাবে, এবং প্রতিবেশী বা দেশের অন্যান্য সাধারণ মুসলমান তার জান, তার মাল, তার ইজ্জত, তার আবরু, এগুলো সম্পর্কে যে অধিকারগুলো আছে সেই অধিকার কার কতটুকু, এগুলো একটা হলো বিধি নিষেধ। এইগুলো জিনিসকে আমাদেরকে জেনে রাখতে হয়। আর এগুলোর ভেতরে হালাল হারামকে বাছাই করে আমাদেরকে নিজেদের ইমানের পরিচয় দিতে হয়। এবার একটা আয়াত পড়লাম আপনাদের সামনে এক্ষুনি, সে আয়াতটা হচ্ছে সূরা নিসার তেরো নম্বর আয়াত। তেরো নম্বর আয়াতে রব্বুল আলামিন একটা ধমকি দিয়েছেন, আর বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সুখবর দিয়েছেন, আর এগারো নম্বর আয়াতে সূরা নিসার আল্লাহ তাআলা কিছু বিধি বিধান আলোচনা করেছেন। তার ভেতরে খাস করে অধিকার, অধিকারের আয়াত বলতে গিয়ে তোমরাও নিজেরা দেখবে এখান থেকে চলে যাওয়ার পর কোরআন মাজিদকে খুলে যে সূরা নিসার এগারো নম্বর আয়াতে কি লেখা আছে ওইখানে, বাপ কতটুকু জমি পাবে তার বাপের, বেটা তার বাপ মরে গেলে কতটুকু জমি পাবে, মেয়ে কতটুকু তার অংশ পাবে, দাদা কতটুকু অংশ পাবে, দাদি কতটুকু অংশ পাবে, কে অংশ পাবে না, আর কার অংশ নির্ধারিত নেই। এই বলে রব্বুল আলামিন ওই জায়গাটাতে লম্বা চওড়া করে অধিকারের কথা আলোচনা করেছেন। এই অধিকারকে আলোচনা করার পর এবার বারো নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু শুরু করছেন আল্লাহ তাআলা, কি বলে? যারা আল্লাহর এই বিধি বিধানগুলোকে মেনে নেবে এবং খুশি মনে তার প্রতি সমর্থন জ্ঞাপন করবে, শেষে রব্বুল আলামিন বলছেন লাহুম জান্নাতিন তাজরি, এই সমস্ত লোকেদের জন্য বিনিময় স্বরূপ রয়েছে আমার জান্নাত। কেন? তুমি আমার কথাকে মানলে, তুমি আমার কথা আমার বিধানের প্রতি সমর্থন জ্ঞাপন করলে, তো যখন আমার বিধিবিধানকে মেনে জীবন কাটালে, তো তার আমি একটা বিনিময় দেব, সেটা হলো কি? সেটা আল্লাহর জান্নাত। এবার এর পরের আয়াতটা আমি পড়েছি আজকে আমার আলোচনার জন্য। সে আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ামাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, যে মানুষ আল্লাহ এবং তার রাসূলের দেয়া বিধি বিধানগুলোকে ইনকার করবে, অমান্য করবে এবং তার সীমানাকে লঙ্ঘন করে যাবে, তাদের জন্য রব্বুল আলামিন বলছেন ইউদখিলুহু নারা খালিদান ফিহা, তাকে আগুনে নিক্ষেপ করা হবে, সেখানে অনাদি অনন্তকাল ধরে তাকে থাকতে হবে, এবং ওয়ালাহু আযাবুন মুহিন, সেখানে তাকে অত্যন্ত লজ্জাজনক আযাবের সম্মুখীন হতে হবে। যারা আল্লাহর বিধানকে মানে না, অমান্য করে, আল্লাহর সীমানাকে এড়িয়ে চলে যায়, সীমা লঙ্ঘন করে চলে যায়, তাহলে তাদের আল্লাহর আইনের কাছে সমর্থন নেই বলে রব্বুল আলামিন কি বললেন? আযাব। এবার